এবং আজকে যে মূলত আমার আশা আমাদের রাজ্য সরকারের তরফ থেকে পনেরো বছরে আমাদের যে অঞ্চল পনেরো বছর উন্নয়নের কর্মসূচি আমরা গত পনেরো বছরে করেছি বা কর্মযোগ্যগুলো হয়েছে বিভিন্ন ক্ষেত্রে সামাজিক সুরক্ষা থেকে স্বাস্থ্য থেকে শিক্ষা থেকে পরিকাঠামোগত উন্নয়ন থেকে পর্যটন থেকে কৃষি থেকে তার একটা এর পর এক সিনেমা যে সিনেমাগুলো দেখেছি প্রত্যেকটা সিনেমাই প্রায় আমার জন্মের আগে রিলিজ হয়েছিল এবং ব্যক্তিগতভাবে আমি ওনার কাজ এবং ওনার যে বাংলা ইন্ডাস্ট্রি এবং সিনেমার প্রতি অবদান সেটা স্বর্ণাক্ষরে আগামী কয়েকটা শতাব্দী জুড়ে রোববার এই সিনেমাটা চালাস আমার পাঁচ সাড়ে পাঁচ বছর বয়স হল সেখান থেকে ওনার একের পর এক সিনেমা যে সিনেমাগুলো দেখেছি প্রত্যেকটা সিনেমাই প্রায় আমার জন্মের আগে রিলিজ হয়েছিল এবং ব্যক্তিগতভাবে আমি ওনার কাজ এবং ওনার যে বাংলা ইন্ডাস্ট্রি এবং সিনেমার প্রতি অবদান সেটা স্বর্ণাক্ষরে আগামী কয়েকটা শতাব্দী জুড়ে লেখা থাকবে এবং আজকে যে মূলত আমার আশা আমাদের রাজ্য সরকারের তরফ থেকে পনেরো বছরে আমাদের যে গৌরব অঞ্চল পনেরো বছর উন্নয়নের কর্মসূচি আমরা গত পনেরো বছরে করেছি বা কর্মযোগ্যগুলো হয়েছে বিভিন্ন ক্ষেত্রে সামাজিক সুরক্ষা থেকে স্বাস্থ্য থেকে শিক্ষা থেকে পরিকাঠামোগত উন্নয়ন থেকে পর্যটন থেকে কৃষি থেকে তার একটা বিস্তারিত ক্ষতি আন আমি রঞ্জিত বাবুর হাতে তুলে দিয়েছি এবং কি অর্থনৈতিক প্রতিকূলতার মধ্যে সরকারকে কাজ করতে হয়েছে বিশেষ করে বিগত পাঁচ বছর দু হাজার একুশে দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার পর একদিক দিয়ে হাইকোর্ট বিচার ব্যবস্থার একাংশকে লাগিয়ে একাধিক সিবিআই কেস অন্যদিকে বাংলার ন্যায্য পাওনা প্রাপ্য আটকে রাখা আজকের দিনে দাঁড়িয়ে প্রায় বকেয়া পাওনার পরিমাণ দু লক্ষ কোটি টাকা এবং তারপরেও যে রাস্তাঘাটের কাজ আবাস যোজনা লক্ষ্মীর ভাণ্ডার সাথীর মতো একাধিক যুগান্তকারী প্রকল্প আগে সিপিএম এর আমলে আপনারা দেখেছেন যে সরকারি কর্মচারীরা মাইনে পেত না এবং রকম কোনো আর্থিক বঞ্চনা ছাড়াও সিপিএম সেটা করতে পারেনি তার সমাধান করতে পারেনি আজকে এত কিছু করার পর কেন্দ্রীয় সরকারের বইমাত্র্য শিল্প আচরণ আমার কোনো রাজনৈতিক কথা হয়নি কিন্তু আমার আমাদের যে রাজ্য সরকারের যুগান্তকারী প্রকল্পগুলো সেগুলো আমরা বিস্তারিত বলেছি আমার সাথে সিনিয়র মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের সহযোদ্ধা সতীর্থ সম্মানীয় শোভনদেব চট্টোপাধ্যায়ও ছিলেন আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমাদের যে কর্মসূচিগুলো আমরা করেছি সেগুলো নিয়ে আমি রঞ্জিতবাবুকে বাবুকে অবগত করেছি এবং উনি